প্রিয় দর্শক শ্রোতা, আমি আসছি নলের মাঠ। নলের মাঠে পেঁয়াজ এবার এত সুন্দর হয়েছে যা কল্পনার বাইরে। 10 বছরেও এত সুন্দর পেঁয়াজ কখনো হয়নি। সারা মাঠে এবার সব সবুজ, পেঁয়াজের স্ট্রাকচারগুলো ভালো। অর্থাৎ প্রতি 22% ভুঁইতে এবার যদি আল্লাহ পেঁয়াজ দেয়, 50 মনের নিচে পেঁয়াজ হবে না। মানুষ এবার পেঁয়াজ চাঙে রাখতে পারবে না। এটা সত্যি কথা, আল্লাহ যা দেশে এবার যা আমি দেখাই আপনাদেরকে যে পেঁয়াজ কত সুন্দর সুন্দর পেঁয়াজ হয়েছে, আপনার দেখাই, আপনার চোখ রাখুন। এই দেখেন পেঁয়াজ, প্রত্যেকটা পেঁয়াজই খাড়া খাড়া, মানে কোনো রকম কোনো ই নেই দেখেন, এবং সবুজ, এত সুন্দর। আমাদের পুরো মাঠটাই কিন্তু পেঁয়াজ। এখানে কোনো অন্যান্য কোনো আবাদ আমরা করি না, এবং সব অন্য আবাদ করলে ভালো হয় না, পেঁয়াজটাই খুবই সুন্দর হয়।
যায় ভূতে।
সেই দর্শক শ্রোতা, এরা ঘাস তুলতেছে, স্কুলে যায় না, ফাঁকি মারে। এটা যে কিটা আমি বুঝতে পারতেছি না, আর এইটা যে কিটা দেখি, এটা কিটা এটাও বুঝতে পারতেছি না। এই দেখেন আপনার পেঁয়াজ, হ্যাঁ কেবল হচ্ছে কি বের হচ্ছে। এই যে মানে আমরা আর কতদিন পরে ফরিদ সাহেব বলেন তো, মানে আমরা পেঁয়াজ তুলতে পারবো?
1 মাস থেকে 25 দিন
25 দিন, 25 দিনের ভিতরে পেঁয়াজ ওঠা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
উঠে যাবে ইনশাল্লাহ।
সেই দর্শক শ্রোতা, এরা মুখ ঢেকে এই মাঠে থাকে,
আসতেছি,
এই যে ঘাস কাটতে আসতেছে এরা।
আসে যান। ইয়ে রসুন মাছ ভাই
মানে নলের মাঠে কারোর তো কালি হয় নাই, মানে আপনি কালি লাগিয়েছেন কেমন বুঝলাম না আপনি ভাই, কত দেখি। হ্যাঁ, আপনি কি মূল কাটা কালি না কিসির কালি কবেন তো? হ্যাঁ
এর হলো যে রানি ওয়ান পিস তো, এ রানি ওয়ান পিসই আবার ফুল হয়,
হ্যাঁ, রানি ওয়ান, ওরে সর্বনাশ, রানি
তাড়াতাড়ি ফুল হয়।
তাড়াতাড়ি ফুল হয়।
ওয়ান লাগাইছে, রানি ওয়ানে কয় পিসির ফুল হয়। এই নলের মাঠে কারোরই ফুল হয় নাই। যে আমি মনে করতেছি মানে মূল কাটা ভাঙতেছে।
হ্যাঁ, আমার এক ভাইতি 22% মতো 90 মন পিস হবে না।
এবার কোন পেঁয়াজে
হ্যাঁ, এ রানি ওয়ান।
রানি ওয়ান।
এই দেন রানি ওয়ান বলে, বুঝছেন? আর পেঁয়াজে আনি নাবি নাই, আমার মতন বডি স্ট্রাকচার, কয় যে রানি ওয়ান দাবি করতেছে সে। না এবার বলেন তো, আশা করা এবার 10 বছর কিরকম পেঁয়াজ হয়েছে কিনা বাস্তবে বলেন তো? মাঠ থেকে তো সব সুন্দর লাগতেছে।
এবার মনে করো যে 100 বছরে এরকম পিস হয় নাই এ পর্যন্ত।
না এই সিরিয়াসলি নেন যে আসলে আপনি এই পর্যন্ত চাষ করছেন কত বছর?
হ্যাঁ হ্যাঁ, এ ধরো আমার বয়স প্রায় 57 বছর।
7 কি?
শিমুল, তারপর রিবা, এগুলো আমরা সব এক বয়সী, একই বয়স।
হ্যাঁ হ্যাঁ, ওই তো সব একই, হ্যাঁ ওই তো 46। যাই হোক, আপনি বলেন এই পর্যন্ত একটু বলেন কৃষকদের যে এই জীবনে এইরকম পেঁয়াজ হয়েছে কিনা।
না এরকম আসলে তো দেখি নাই কোনদিন।
দেখেন নাই না?
না,
তাতে এক এক পাখিতে কত মন আশা করতে পারে এক এক মানুষ পাবে?
এবার এক এক পাখিতে মনে কমের পক্ষে 70 মন, 70 মন।
70 মন। আল্লাহ ভরসা, যদি প্রাকৃতিক মায়ের আমরা না খাই না ভাই।
হ্যাঁ হ্যাঁ, যদি বৃষ্টি বাদল না হয় এবার হওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি দর্শক শ্রোতা, এটাই কথা।
হ্যাঁ,
এবার যদি আমাদের বৃষ্টি বাদল না হয়, মানে এত সুন্দর পেঁয়াজ, এত সুন্দর, মানে বাস্তবায় যেহেতু চাষ করছে অনেক বছর ধরে, আমি আসছি নতুন, এত সুন্দর পেঁয়াজ কখনো হয়নি। আমরা আর এক মাসের বাস্তবে আর কতদিন পরে পেঁয়াজ উঠবে এই পেঁয়াজটা?
এই তাতে গড়ে 20-25 দিন।
20-25 দিন পেঁয়াজ উঠা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম।
সবাইকে ধন্যবাদ প্লাবন সাথে থাকার জন্য। আমি মোহাম্মদ রেজা রহমান শিমুল বিদায় নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।